প্রিয় দর্শক, যদি কঠিন অভাব সংসারে থাকে, অভাব, কষ্ট, দুঃখ যদি থাকে, তাহলে ইফতারের পূর্বে এই মূল্যবান আয়াতটি মাত্র ৫ বার পাঠ করুন। প্রিয় দর্শক, আপনি যদি এই অসাধারণ বড়ই বরকতপূর্ণ উপকারী আয়াতটি আপনি যদি ৫ বার ইখলাসের সহিত পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে সব ধরনের অভাব অনটনকে তিনি দূর করে দেবেন এবং রিজিক বাড়িয়ে দেবেন, রিজিকে উন্নতি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, টাকা পয়সার অভাব ছাড়াও আরো যত অভাব আছে সব অভাবকে আল্লাহ পাক দূর করে দেবেন। আর আপনার কারোবারে উন্নতি এসে যাবে, ব্যবসাতে উন্নতি আসবে, চাষে উন্নতি আসবে। আপনি যে কারোবার করছেন সেই কারোবারে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক বরকত দান করে দেবেন। ফলে আপনার জিন্দেগিতে অভাব অনটন থাকবেই না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যদি কোনো কারোবার না থাকে, কোনো কাজ না থাকে, বেকার ঘুরে বেড়াচ্ছেন, একটি ভালো কাজ খুঁজছেন, প্রিয় দর্শক, ইফতারের পূর্বে খালেস নিয়তে আপনি আয়াতটি ৫ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার মনের মতন একটি কারোবার, মনের মতন একটি কাজ, হালাল কাজ, হালাল রোজগার আল্লাহ পাক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অভাব অনটন এটি একটি খুবই বালা। এটা এত বড় বালা, এত বড় বিপদ। কোনো মানুষ যখন অভাবী হয়ে পড়ে, কোনো মানুষ যখন অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে, সর্বপ্রথম তার উপরে জুলুম, অন্যায়, অত্যাচার হওয়া শুরু হয়ে যায়। অন্যরা, বিশেষ করে শত্রুরা, তাকে দুর্বল ভেবে তার উপরে অত্যাচার, জুলুম করতে থাকে। এইভাবে করে অন্যায় অত্যাচারের স্টিম রোলার তার উপরে চালাতে থাকে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে, কঠিন বিপদে তার জীবন যাপন শুরু হয়ে যায়। তো প্রিয় দর্শক, অভাব অনটন একটি কঠিন বালা। তাছাড়া যাদের জিন্দেগিতে এই অভাবের বালা আছে, সেই সমস্ত মানুষরা সর্বদা প্রেশান থাকে, দুশ্চিন্তার মধ্যে থাকে, টেনশনের মধ্যে থাকে, চাইন সুকুন যেন তাদের জিন্দেগিতে থাকেই না।
তাছাড়া আল্লাহ পাকের ইবাদত সঠিক মতো এবং উত্তমভাবে করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত একাগ্রতার সহিত করতে তারা সক্ষম হয় না। আল্লাহ পাকের যে হুকুম আহকাম আছে সেগুলো তারা ভালোভাবে পালন করতে পারে না। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বৎসর পূর্বে তিনি অভাব থেকে পানাহ চেয়েছেন, তিনি গুরবত হতে, গরিবী হতে পানাহ চেয়েছেন। তিনি আল্লাহকে বলেছেন, হে আল্লাহ, অভাব হতে আমি তোমার কাছে আশ্রয় চাইছি, কারণ অভাব হচ্ছে বহুত বড় বালা। এই অভাব মানুষকে মিথ্যে কথা বলতে বাধ্য করে দেয়, এই অভাব মানুষকে খারাপ কাজে নামিয়ে দেয়, এই অভাব মানুষকে এমন একটি পর্যায়ে নিয়ে যায়, অর্থাৎ কুফরির পর্যায়ে পর্যন্ত নিয়ে যায়। এই অভাব মানুষকে হারাম খেতে বাধ্য করে দেয়। তো অভাব একটি কঠিন বালা। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কথা তিনি ভুলে যাননি, অভাবী গরিব মানুষদের কথা তিনি ভুলে যাননি, তিনি একাধিক দোয়া আমল আমাদেরকে শিখিয়েছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই একটি আমল আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোরআনুল কারীমের আমল। আর কোরআনুল কারীমের আয়াত এতটাই বরকতপূর্ণ আমল, এতটাই বরকতপূর্ণ আয়াত, খোদ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, কোরআনে আমি এমন কিছু বিষয় নাজিল করি যেগুলো হচ্ছে তোমাদের জন্য শেফা স্বরূপ এবং মুমিনদের জন্য রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে সব সমস্যার সমাধান, এটা আমরা মুসলমান বিশ্বাস করি। সব সমস্যার সমাধান হচ্ছে আল কোরআন। আল কোরআনুল কারীম 1400 বছর পূর্বে যেমন চিল্লে চিল্লে চিৎকার করে বলেছিল, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নেই। আজও কোরআন চিল্লে চিৎকার করে বলছে যে এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সংশয় নেই। সুতরাং এই কিতাব হচ্ছে তোমাদের জীবন ব্যবস্থা, অর্থাৎ তোমাদের সুখে শান্তিতে জীবন যাপন করার জন্য একটি উত্তম ব্যবস্থাপত্র, উত্তম গাইড। এই কোরআন তোমাকে গাইড করবে সুখে শান্তিতে জীবন যাপন করার জন্য। শুধু দুনিয়াতে নয়, পরকালেও তোমরা জাহান্নাম হতে মুক্তি কিভাবে পাবে, জান্নাত কিভাবে লাভ করবে, কোরআন তা পরিষ্কারভাবে আমাদের বলে দেয়। সুতরাং কোরআন আমাদেরকে সফলতা শিখায়, কোরআন আমাদেরকে কামিয়াবি শিখায়, কোরআন আমাদের শিখায় সুখে শান্তিতে তোমরা কিভাবে জীবন যাপন করবে।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে আমার সাহাবী, আলাইকুম বিতিলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াতকে তুমি নিজের উপরে জরুরি মনে করে নাও, কেননা তুমি কোরআন তেলাওয়াত করবে, একটি আয়াত তেলাওয়াত করবে, তোমার প্রশংসা করবেন আরশের মালিক মহান রব্বুল আলামিন অভি তেনার অসংখ্য মুকাররব ফেরেশতাদের সম্মুখে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, আল্লাহ পাক তোমাকে প্রশংসা করতে গিয়ে বলবে, হে আমার ফেরেশতারা, দেখো দেখো, আমার বান্দা আমার কালাম তেলাওয়াত করছে, আমার পবিত্র কোরআন তেলাওয়াত করছে, সে আমার সঙ্গে কথা বলছে। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আমাকে ভালোবেসে, আমার কালামকে ভালোবেসে তেলাওয়াত করছে, সুতরাং তার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে আমি মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার এই তেলাওয়াতকারী বান্দা অন্যান্যরা যারা আমার কাছে দোয়া করেছে, প্রার্থনা করেছে, তারা যা যা চেয়েছে তার চাইতে বেশি আমি আমার এই তেলাওয়াতকারী বান্দাকে বিনা চাওয়াতেই আমি দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এই রকম বড় বড় ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পর্কে নিয়ে নেন আরশের মালিক মহান রব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, হে আমার সাহাবী, এই কোরআন তেলাওয়াত তোমার জন্য নূর হয়ে যাবে, এই জমিনের বুকে তোমার জন্য নূর হবে। এই জমিনের বুকে আল্লাহর নবী কেন বললেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উদ্দেশ্যে বললেন যে জমিনের বুকে যতদিন তুমি হায়াতে থাকবে ততদিন এই নূর তোমার জন্য বরকতের কারণ হবে, এই নূর তোমার রিজিকে বরকত এনে দেবে, তোমাকে উন্নতি দান করবে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে। অর্থাৎ এই নূর তোমার জিন্দেগিতে মঙ্গল এনে দেবে, কল্যাণ এনে দেবে। সুতরাং কোরআন তেলাওয়াতকে তুমি নিজের ওপর জরুরি মনে করে নাও। তো প্রিয় দর্শক, এমনইতেই কোরআন তেলাওয়াত বড়ই ফজিলতপূর্ণ আমল। প্রিয় দর্শক, ইফতারের সময় আপনি যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার জিন্দেগির অভাব অনটনকে দূর করে দিয়ে আপনার রিজিককে আল্লাহ পাক বাড়িয়ে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র উন্নতি দান করবেন এবং অল্প সময়ের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বনির্ভর বানিয়ে দেবেন। অনেক টাকা পয়সা আপনার হাতে এসে যাবে, আপনি আর অর্থনৈতিকভাবে দুর্বল থাকবে না। অন্যরা আপনাকে দুর্বল ভেবে যে জুলুম করছিল সেটা করার আর সাহস পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ বৃদ্ধির সাথে সাথেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনোবলকেও বাড়িয়ে দেবেন, আপনার ইজ্জত সম্মানকেও আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান আয়াতটি কি।
প্রিয় দর্শক, আপনি যখন আয়াতটি পাঠ করবেন তার পূর্বে, অর্থাৎ ইফতারের আগে আপনি পাঠ করবেন, আমলটি করবেন, তো আপনি ইফতার সামনে নিয়ে বসবেন, তার আগে আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। অজু করার পর যখন আপনি ইফতার নিয়ে বসবেন, শুরুতে আপনি আমলটি করে দেবেন। প্রিয় দর্শক, আমলটি আপনি ঠিক এইভাবে শুরু করবেন। আপনি প্রথমে দরুদ শরীফ পাঠ করবেন, একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, আর দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। পিয়ার, মহাব্বত, ভালোবাসা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রাখবেন এবং খুবই মহাব্বত এবং মনোযোগী হয়ে আপনি দরুদ শরীফটি পাঠ করবেন ধীর স্থিরভাবে। এরপর আপনি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, এই আয়াতটি এমনই আয়াত, খুবই পরীক্ষিত আমল। আমাদের বুজুর্গানে দিন আকাবিরিন হজরতরা এই আয়াতের উপরে আমল করেছেন এবং তেনারা প্রমাণ করেছেন, তেনারা বলেছেন যে আয়াতটি হচ্ছে অভাব অনটন জিন্দেগি হতে দূর করার জন্য এটি খুবই পরীক্ষিত আমল, এটা তিনারা বলেছেন। তো প্রিয় দর্শক, খুবই পরীক্ষিত আমল এটি। প্রিয় দর্শক, এবার আপনি যখন আয়াতটি পড়বেন, আপনি প্রথমেই পড়ে নেবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আপনি আয়াতটি ধীর স্থিরভাবে আপনি মাত্র 5 বার তেলাওয়াত করবেন। আয়াতটি হচ্ছে আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। এটি হচ্ছে সেই পরীক্ষিত আমলের আয়াত। তো প্রিয় দর্শক, এই আয়াতটি আমরা অবশ্যই 5 বার পাঠ করব। প্রিয় দর্শক, আমি আরেকবার তেলাওয়াত করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, পারলে আমার সঙ্গে পাঠ করুন। ইনশাল্লাহ আমল করার সময় সহি শুদ্ধভাবে আপনারা আমলটি করতে পারবেন। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। তো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি এই পবিত্র আয়াতখানি আপনি তেলাওয়াত করুন মাত্র 5 বার। 5 বার হয়ে গেলে ইফতারের সময় যদি বাকি থাকে তাহলে আপনি পড়বেন ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি। এই দোয়াটি আপনি পড়তে থাকবেন। যখনই ইফতারের সময় হয়ে যাবে আপনি ইফতারের দোয়া পড়ে আপনি ইফতার শুরু করবেন। ইনশাল্লাহ আপনার আমল কমপ্লিট হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই আমলের বরকতে আপনার মনের আশা, মনের উদ্দেশ্যকে তিনি পূরণ করবেন, ওই করবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই মূল্যবান আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ধৈর্য ধরে কষ্ট করে এই ভিডিওটি দেখার জন্য, শেষ পর্যন্ত দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দেন। আপনাদের জিন্দেগি হতে ঋণ যদি থাকে সেই ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ পাক যেন দ্রুত করে দেন। বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন উদ্ধার করেন, রক্ষা করেন, হেফাজত করেন। এভাবে করে ইহকাল পরকালের সকল মঙ্গল যেন দান করেন, ইহকাল এবং পরকালের সকল অমঙ্গল হতে যেন হেফাজত করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন মহাব্বতের সঙ্গে এবং আন্তরিকতার সঙ্গে লিখবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা রাখবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।